রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে বানিয়েছি dalmug ভাজা ঘরে বসেই। তো সেই দিন একটা ইন্ডিয়ান দোকানে গিয়ে দেখলাম ডাল ভাজা হচ্ছে 2.70 ইউরো। তো এত দাম দিয়ে মুগ ডাল কিনে খাওয়া সম্ভব না, যেখানে 1 কেজি মুগ ডাল পাওয়া যায় 2.5 ইউরোতে। তো যাই হোক, এই যে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো, এখন হচ্ছে খুব সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে জলটা ছেঁকতে বসিয়ে দিয়েছি। জলটা পড়ে গেলে তখন হচ্ছে একটা সুতি কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। আমি ঠিক সেভাবেই মুছে নেব যাতে এর গায়ে একটুও জল না থাকে। জল থাকলে হবে কি যে এই তেলের মধ্যে যখন এই ডালগুলো দেওয়া হবে তখন জলটা অনেক ছেটা ছিটবে, এর জন্য হচ্ছে জল যেন না থাকে। তো এই যে হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আর দুই একটা ডাল দিয়ে দেখছি যে তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা। এরপরে দেখলাম যে না, খুব সুন্দর গরম হয়ে গেছে। তখন হচ্ছে এই যে দিয়ে দিয়েছি ডাল। ডালটা আমি একটু বেশিই দিয়েছি। আর এখন দেখুন যে পরিমাণে বুটবুট উঠছে, ডালটা ভাজা হয়ে গেলে কিন্তু এত বুটবুট উঠবে না, আর চারিপাশ দিয়ে অনেক ডাল ভাজা হয়ে ভেসে উঠবে, তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর এই ডাল যদি আপনারা লাল হওয়ার অপেক্ষা করেন তাহলে কিন্তু ডালটা পুড়ে যাবে। আর এখন দেখুন বুটবুট একদমই কমে গেছে। তো আমি এখনই নামিয়ে ফেলছি, কারণ হচ্ছে এই ডালটা ঠান্ডা হতে হতে অনেকটা লাল হয়ে যাবে। আমি সেইটাও আপনাদের দেখাচ্ছি যে দেখুন কতটা সাদা নামিয়েছিলাম, এখনই কিন্তু লাল হয়ে গেছে। তো বাকিগুলো ডাল আমি এভাবেই নামিয়ে নেব ভেজে। আর এই যে দেখুন নামানোর পরে কী পরিমাণে লাল হয়েছে, এরপরে কিন্তু আরও লাল হবে। এরপর সব ডালগুলো ভাজা হয়ে গেলে আমি একটা টিস্যু দিয়ে এর উপরে যে তেলগুলো আছে তেলগুলো একটু মুছে নেব, কারণ অনেকটা পরিমাণেই তেল রয়েছে, তেলটা না ঠিকমতো ছাড়ে না। তো এই যে দেখুন কত পরিমাণে তেল বের হচ্ছে। তারপরে হচ্ছে মোছা হয়ে গেলে আমি এর মধ্যে বেশি কিছু দেবো না, মাত্র দুটো জিনিস দেবো। একটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, এটা হচ্ছে আমি টেলে নিয়েছি, আর হচ্ছে লবণ। আপনারা যদি বিট লবণ দিতে চান দিতে পারেন, বিট লবণ দিলে কিন্তু ভালো লাগবে, কিন্তু বিট লবণও পাওয়া নিষিদ্ধ আছে, তাই আর বিট লবণ দেইনি। আমি এই দুটো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখুন ভিডিও করার আগে কিন্তু অর্ধেকটা পরিমাণে শেষ হয়ে গেছে, সত্যি বলছি অর্ধেক না হলেও অর্ধেকের কাছাকাছি। তো এই যে দেখুন আমার ডাল মুগগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। তো ভিডিও করতে করতেই না আমার কর্তামশাই করেছে কি জানেন, এই যে দেখুন ও নিয়ে খাওয়া শুরু করেছে, মানে পিছনে দাঁড়িয়েছিল কখন আমার ভিডিও করাটা শেষ হবে, ভিডিও করার আগেও খেয়েছে। তো দেখুন ও কি বলে।
এক্সিলেন্ট। আর দোকান থেকে ডাল ভাজা কিনে খাবো না। এক্সিলেন্ট।
দোকানেরটা বেশি মজা না এটা?
এখন যদি আমি বলি তাহলে তোমার ভিউয়ার্সরা বলবে কি যে আমি আসলে বহুত প্রশংসা করতেছি, কিন্তু অ্যাকচুয়ালি তো তা না, যেটা সত্য সেটাই। এক্সিলেন্ট হয়েছে।